হ্যালো বন্ধুরা, আজকের আমরা অনেক কষ্ট করে বাবা বড় কাচারী পুজো দিতে এসেছি। তোমরা দেখো,
এটা কার ভালো।
আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে ঢুকছি। আজ মঙ্গলবার বলে প্রচুর লোকের সমাগম। এখন সব দিনই পুজো হয়। প্রচুর লোক গন্ডি কাটছে, পুজো দিচ্ছে, মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য কাগজে লিখে দিয়ে যাচ্ছে বাবার কাছে। বাতাসা হরুন হচ্ছে, আর একটু হলে আমাদের মাথায় পড়তো বাতাসা। কিছু কিছু লোকের পুজো দেওয়া হয়ে গেছে, তারা পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর কিছু কিছু লোক ঢুকছে। এখনও অনেক অসংখ্য লোক পুজো দিতে বাকি আছে। মন্দিরের ভেতরটা দেখো প্রচুর ভিড়। বাবা বড় কাচারির ওপরে যে আসুক গাছটা আছে দেখো, এইটা বাবা বড় কাচারির মন্দির। এবার আমরা আস্তে আস্তে গন্ডি ঘাটের দিকে রওনা দেবো। আয়। আয় না, এই দেখো আশেপাশে সব ঠাকুরের প্রসাদের সব দোকানি, দোকানদারগুলোকে দেখো, হ্যাঁ সব ঠাকুরের কালারটা আসছে।
তাই যাবে ঠাকুর।
কোথায় গেছে ক্যামেরা? এ কি করেছে ভাই? বন্ধ কর, বন্ধ কর।
না না ঠিক আছে। অসংখ্য ঠাকুরের ছবি আছে এখানে। সব দোকানে সব খাওয়া দাওয়া করছে, টিফিন করছে সব। হ্যাঁ, তেলে গরম তেলে ভাজা হচ্ছে, জিলাপি ভাজা হচ্ছে। আমরা আস্তে আস্তে মন্দিরের কাছ থেকে বেরিয়ে যেখানে গন্ডি দেয় যে মন্দির থেকে, সেই মন্দিরের কাছে যাচ্ছি।
চল চল, ওরা চলে আসছে।
কোথায় এই যে সেই দেখো গন্ডি দিচ্ছে, গন্ডি দেওয়ার জন্য পুকুরে স্নান করছে সেই দেখো। আর পিছনে অসংখ্য লোক দাঁড়িয়ে আছে। আমরা আজকে দেখলাম, এখানেই ভিডিওটা শেষ করছি।